চলেন আজকে একটু পিছনে ফিরে যাওয়া যাক। যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন যে কান ধরে উঠবস করছে আর খুব মজা নিচ্ছি। আর যাই হোক, আসলে এটা হচ্ছে একটা পার্বত্য গ্রাম অঞ্চলে তো গিয়েছিলাম একটু ঘোরার জন্য, তো বাট এখানে ঠান্ডা দেখে আসলাম, তো এসে দেখি এখানে পোলাপান খেলতেছে। তো বিশেষ করে এটাকে মার্বেল খেলা বলা হয়, যেটা আমরা ছোটোবেলা খেলেছি বা আমরা এটা জানি যে এটাকে মার্বেল বলা হয়। তো এখানে দুই গ্রুপে খেলতেছে, দুই গ্রুপে খেলতেছে। একটা হচ্ছে মোটামুটি একটু বড় টাইপের, আর একটা হচ্ছে গুড়া টাইপের ছেলে। তো এইখানে কয়েকটা ছেলে আছে যারা আসলে খেলায় অত বেশি পারদর্শী না, ওরা খালি হারে আর হচ্ছে কান ধরে। তো আমরা দেখতাম যে সাধারণত ছোটোবেলা আমরা যখন খেলতাম, যখন আমরা হারতাম তখন হাতে হিট নিতাম। আর এখানে প্রেক্ষাপটটা হচ্ছে যে খেলায় হারলেই কান ধরে উঠবস করতে হবে। আর এইদিকে আপনারা এই যে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন একটা আম পাইছে, এই ছেলেটা আপনার খালি উঠবস করে কান ধরে আর খেলায় খেলা হারে। আর অপর যেটা রয়েছে ওই যে দেখেন লাল ই, ওরা আমি আবার জিজ্ঞেস করলাম গামছা পরনে যে কানে ধরবি কোন সময়, ওই আবার কইলো যে হ্যাঁ কানে ধরামো আবার। তো আসলে এটা হচ্ছে একটা মজার ছলে পোলাপান এখানে খেলতেছে আর কিছু পোলাপান হাঁটতেছে আর কান ধরে উঠবস করতেছে। তা আমরা যারা আসলে একটু বড় হয়ে গেছি তারা আসলে কান ধরাটা অনেক সিরিয়াসলি নেই বা অনেক কিছু ডিফেন্ড মনে করি। আসলে এই বয়সের ছেলেদের কাছে এগুলো কোনো ফ্যাক্টরি না, কারণ এরা ফ্রেন্ড সার্কেলদের সাথে একসাথে খেলাধুলা করে, তো এনজয় করে, আর পাশে মনে করেন একটু কান ধরে উঠবস করে। তো এটা আমি বেশ এনজয় করতেছি আর আমি ওদেরকে ভিডিও করতেছি, ওরাও আমার সাথে বেশ মজা নিতেছে। তো নিতে নিতে অনেক সময় পার করছি, আর যেহেতু এখন একদম ভর দুপুর, তো যাই হোক এই যে আবার দেখেন কান ধরতেছে, এই যে দেখেন আবার কান ধরতেছে। তো যাই হোক যতই কান ধরে ওই যে পিচ্চিরা হাসতেছে, মানে খেলায় হাঁটতেছে কান ধরতেছে, তারপরও মানে খেলাধুলাকে মানে আলাদা একটা প্রাধান্য দিচ্ছে। এই আবার দেখেন এই যে পিচ্চিরা, এই যে এই যে পিচ্চিরা শুধু কান ধরে উঠবস করতেছে, আর ওরাও কিন্তু ওরা নিয়ে খুব। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।